আসসালামু আলাইকুম, কার্পেট শপ থেকে নিয়ে আসছি আপনাদের জন্য সাত ফিট এবং ছয় ফিটের বিশাল বড় TeddyBear. যেটাই অর্ডার করবেন আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দিতে পারবেন। এবং এটা হলো গোলাপি কালার। যেটা অর্ডার করবেন আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দিবেন। একটা হলো হলুদ কালার আর একটা হলো গোলাপি কালার। নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার করলে আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দিবেন। আর হলো যে এই যে আরেকটা আছে I love you লেখা, আর আরেকটা হলো একদম নর্মাল কোনো লেখা ছাড়া। এই যে সো এগুলোর সাড়ে তিন ফিট হয়, আড়াই ফিট হয়, পাঁচ ফিট হয়, ছয় ফিট হয়। যেটাই অর্ডার করবেন আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দিবেন। আমাদের এই যে এখানে এইভাবে কার্টুন করছি, এই যে এগুলো কার্টুন করতেছি, এগুলো ডেলিভারি হবে আজকে। এই যে ছোটো প্রোডাক্ট কার্টুন হচ্ছে, এগুলো এই যে দুইটা কার্টুন এখানে রেডি করতেছি। সো যেটাই অর্ডার করবেন আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দিবেন। বাই নাওতে ক্লিক করলে আপনি ছবি এবং ভিডিওগুলো দেখতে পারবেন, প্রত্যেকটা প্রোডাক্টের ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখে অর্ডার করবেন।